আপনাদের জামাই খাট করছে বলবেন না, বাড়ি সুন্দর করছে বলবেন না। এখন আমরা অনেক মানুষ নিয়ে আসে আমার বাসা, কোনো কিছু হবে না। আমার বাসা মানে আমার বাসা না, এত দেখছি কি কত, হ্যাঁ
মরণ কালে দেখাও হইল না, কথাই হইল না।
মুরব্বীরা গল্প করতেছে।
এত ভালোবাসার জিনিস, হ্যাঁ, আমরা আসলে খুবই ভালোবাসার জিনিস।
কত দেখ কি অবস্থা। আহ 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 আহ
এই
ক্যামেরাম্যানের ছবি তোলাই কাজ।
আমাদের বড় বোন,
আপনার যখন কই যান এখন?
সব আমাদের চাচি।
ছবি তুলছে সে।
ওই যে অহনা, অহনা ঘরটা একটু দেখাও, চলো ঘরটা একটু যাও, তুমি আগে যাও, তাড়াতাড়ি যাও। এটা হলো আমাদের রুমের ঢোকার, এই যে আমাদের ডাইনিং স্পেস, এ হলো রান্না বান্নার সরঞ্জাম।
এই খিচুড়িগুলো থাকলেও যাদের খেতে মন চায় আরেকবার খাইলেই হবে, নষ্ট করে লাভ কি?
বড় বাবু খাবার রান্না করে আমাদের জন্য, সকলের জন্য খাবার দিচ্ছে।
আচ্ছা, দুপুরে একটু অল্প করে ভাত রান্না করলেই হবে, খিচুড়িগুলো খাওয়া হবে।
এটা হলো বৈঠক ঘর, এখানে এটা হলো বৈঠক ঘর, এখানে মেহমান আসলে বসেন। ছোট্ট একটা খাট, অনেক পুরনো আমলের একটা খাট, ডিজাইন দেখলে অনেক। লাইটটা জ্বালাও, জানালা, এই যে রাস্তা, খুব সুন্দর ছোট্ট একটা খাট। এটা দিয়ে হলো দেখাচ্ছি, হ্যাঁ খোলো দরজাটা খোলো। এই হলো বের হওয়ার রাস্তা আর কি, দুইটা রাস্তা, একটা হলো যেখান দিয়ে ঢুকলাম সেই গেটটা, হ্যাঁ, আর এই হলো আমাদের রো রোয়াক বলে তো এটাকে না না, এটা হলো ওয়াশরুম।
এবার আসি ভেতরের রুমের দিকে। এই যে যার বাসা তিনি বসে আছেন। এই খাটের ইতিহাসটা বলো, কি কাঠ দিয়ে করা?
শিশু কাঠ,
শিশু কাঠ
বাড়ির গাছ কেটে বানানো মায়ের জন্য।
তখন না ডিজাইন, এই তখনকার আমলের জানালা।
দরজাটা দেখো, দরজাটা দেখো, দরজাটা দরজাটা হলো ব্রিটিশ, ব্রিটিশ
এই দরজাটা, হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলের দরজা না?
হম সব দরজাই পুরাতন ব্রিটিশ, ব্রিটিশ আমলের।
হ্যাঁ, তখনকার জানলাগুলোকে এই যেরকম জায়গা বেশি নিয়ে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এরকম ছিল, এরকম করা ছিল।
সে আম্মার আম্মার ট্রাঙ্ক, আসলে আম্মা নাই, মন খারাপ সকলেরই। এই ট্রাঙ্কে আমাদের সব শীতের কাপড় চোপড় থাকে। এই যে দরজাগুলো দেখ, ব্রিটিশ আমলের সেই অনেক বছর আগে এগুলো, কিন্তু অসম্ভব মানে ভারী না, অনেক ভারী
ব্রিটিশ ব্রিটিশ আমলের, হ্যাঁ, পুরাতন ব্রিটিশ আমলের দরজা।
সেটাই।
আচ্ছা, এসব এরকম দরজা পাওয়া যায় না এখন।
এবার হলো আরেকটা রুম। এই যে
এরকম দরজা তুমি দেখো, এই জিনিসের সিকল এগুলো না,
ওই এই দরজার ওপাশে একটা গোডাউন আছে আমাদের
দেখে দেখ কি ছিল জানো?
রাখার জন্যে। অনাবো, এটা আমাদের আরেকটা রুম। এই যে উপরের সিলিং গুলো সম্পর্কে একটু বলো তো।
এটা আগেকার দিনের বাড়ি এভাবে হতো। আমাদের বাড়ি প্রায় দুশো বছরের পুরাতন বাড়ি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, এই বাড়ি দুশো বছরের পূর্বপুরুষদের বাড়ি।
হ্যাঁ
এই একটা রুম স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা, আর বাকিটুকু ভেঙে ফেলা হয়েছে।
উপরে আর সবগুলো ভেঙে ছাদ করা হয়েছে, কিন্তু ছাদ ছিল এই সিস্টেমের ছাদ আগের দিনে, দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটাকে বলা হয় আড়া, আর ওইগুলোকে বলে বড় বড়গা, আর এইগুলো টালি, এইগুলো হচ্ছে টালি।
আড়া কোনটাকে বলা হয়? হ্যাঁ টালি।
একটা টালির বিল করে করে ব্রিটিশ আমলে বানানো এসব বাড়ি।
হ্যাঁ
তো ওই একটা রুমকেই স্মৃতি হিসাবে রাখা হয়েছে,
হ্যাঁ আচ্ছা
আর সবই এইটার উপরেই সংস্কার করা হয়েছে।
আচ্ছা, এইখানে হ্যাঁ এই বিল্ডিংটা পুরোটা তো এইভাবে লম্বা, এই যে এই এই সাইডেও তো ছিল না, এই সাইডে লম্বা করে ছিল না, সেগুলো ভেঙে ফেলা হয়েছে, এগুলো নতুন সংস্করণ।
হ্যাঁ, সব ছিল, হ্যাঁ, ওগুলো ভেঙে ফেলেছে, ভেঙে ফেলাইছে, সংস্করণ সব। এই যে আমাদের দেয়াল দেখো, আমাদের দেয়াল বিশ ইঞ্চি দেয়াল, মানে এখন আর হয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এটা ব্রিটিশ আমলের বাড়ি। এই যে সেই ব্রিটিশ আমলের এই যে অ্যান্টিক জিনিস, সেটা পুরাতন স্মৃতি হিসাবে রেখে দেওয়া হয়েছে বহু বছরের।
হ্যান্ডেল হ্যান্ডেলটা ভাঙছিল কে?
রাগারাগি করে আমি বড় বোনের সাথে এটা আমি বসবো পড়াশোনা করার টেবিলে, আবার বুবু বলে আমি বসবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব জিদ ছিল যে আমি একদম ভেঙে ফেলেছি।
এই নিয়ে রাগারাগি। হ্যাঁ তাই।
সে অনেক বছর চল, পঁয়ত্রিশ।
ছত্রিশ বছর আগে।
আচ্ছা, এদিক দিয়ে বের হয়ে আসো, ওদিক দিয়ে তো দেখাই। আচ্ছা, এইগুলাকে তাক করা হয়তো কি কিছু রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বই পুস্তক রাখার জন্য আগেকার দিনে সব এইভাবেই হতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
সব ভেঙে গেছে, যা পুরাতন বাড়ি, এই এর উপরেই কোন রকম
হ্যাঁ, এদিক দিয়ে বের হওয়া যায়। আসলে আমাদের বাড়ির চারপাশেই দরজা আছে, চারপাশ দিয়ে ঢোকা যায়।
উপরে কোন রকম। বাইরের বাথরুমটা দেখো, ঘরের বাথরুমটা দেখো, বাইরের একটা বাথরুম, বাইরের একটা গোসলখানা।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার আমাদের আলাদা ওই গোডাউনটা একটু দেখাবো।
গোডাউন,
ওই ভেতর দিয়ে যে গোডাউনটা দেখলাম, এটার আবার আরেকটা রাস্তা আছে।
এটা একটা গোডাউন পাশে বাড়ির সাথে।
এই যে একটা একটা গোডাউন, আমাদের বিশাল বড় গোডাউনটা।
এখানে একটা কোচিং সেন্টার এখন পরিচালনা হয়,
এখন এখানে একটা কোচিং সেন্টার পরিচালনা হয়, এই যে ভাড়া দেওয়া।
ভাড়া দেয়া স্থানীয় একটা ছেলে,
নাম কি ওর?
তপন নামের একটা ছেলে, তপন বোধহয় নামের একটা ছেলে,
দেখেন
ক্লাস
হোয়াইট বোর্ড, বই খাতা, আর ওই যে এই যে শাটার দেখছেন, এটা খুলেই ওরা এখানে আসে, পড়াশোনা করে,
ক্লাস কোচিং সেন্টার একটা ছেলে চালায়।
কোচিং সেন্টার।
আর বাইরের একটা টয়লেট, এটা ফুলের বাগান সাইড দিয়ে,
হ্যাঁ, ও
বাইরের টয়লেট, বাইরের গোসলখানা।
ওইটাও তো আমাদের একটা গেট না?
হ্যাঁ, এটা আরেকটা
ওটা দিয়ে আরেকটা গেট। ওই পাশেও আমাদের তো ইয়ে ছিল না, জমি ছিল,
বাগান,
সে কি বাগানের মতো ছিল না? ও, ওটাও
বাইরের একটা টয়লেট, বাইরের একটা গোসলখানা, বাইরের রান্না করার জায়গা।
এই বাইরের দিকে একটা টয়লেট আছে। এটা হলো রান্নাঘর, ভেতরেও রান্নার ব্যবস্থা আছে। আর এই সাইডে একটা আহ এটাকে বলে পানি তোলার জন্য চাপকল আছে এটার ভেতরে। এই অহনার আব্বুর লাগানো আম গাছ, এখানে প্রায় এক দেড়শোর মতো আম ধরে। গাছটা খুব ছোট বাট অনেক মিষ্টি আম ধরে। আহ সম্ভবত এই আম গাছটার নাম কি? রূপালী? আম রূপালী?
রূপালী,
আম রূপালী। হ্যাঁ, তুমি লাগাইছো না?
রূপালী, হ্যাঁ, সব আমার হাতে অনেক বছর, বিশ বছর, আঠেরো বিশ বছর আগে,
কতদিন হলো
আম গাছ তাইলে ওখানে কয়টা হইলো?
অনেকদিন।
চারটা।
এটা হচ্ছে একটা আতা, ওই যে নাশপাতি আতা, ওই কি আতা যেন ওটা, ওই যে নেওয়া আতা, নেওয়া আতা, ওই বেস্তের ফল বলি না, ওইটা আতা।
আতা গাছ? হ্যাঁ হ্যাঁ, নেওয়া আতা। হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে জাম্বুরা,
কি লেবু? জাম্বুরা। হ্যাঁ,
জাম্বুরা গাছ, এটা পেয়ারা গাছ, ওইটা কমলা চারা লাগানো হয়েছে। এই দুটো আবার কমলা চারা লাগাইছি ভাই,
কোনটা?
এইটা আর এইটা।
হুম,
আর ওইটা হচ্ছে একটা ফল, ওই যে তোমরা কি ফলের আচার খাও সেই ফলের গাছ,
কি ফলের আচার খাই?
ওই যে নাম মনে থাকে না, ওনাকে বললো আর আব্বু।
ছোট ছোট করে হয় না,
লটকন। তাহলে
মনে করতেছে না। এটা একটা লেবু, একটা মোটা লেবু হবে।
এটা লেবু গাছ।
এটা হয়েছে
পাতাবাহার, পাতাবাহার, এটাও পাতাবাহার।
এই যে জবা ফুলের গাছটা বেশ বড়। আমাদের বাড়ির ওই যে রোয়াখের সামনে অনেক জবা ফুলের গাছ ছিল, পেয়ারার
দারুণ ফুল,
ওগুলো সরানো হয়েছে।
গাছ ছিল। সেগুলো আসলে যখন বিল্ডিং এর সংস্করণের কাজ করা হয়েছে তখন ওগুলোকে কাটতে হয়েছে আর কি, ইচ্ছা না থাকা ইচ্ছা না থাকা সত্ত্বেও।
অনেক দারুণ সুন্দর গাছ। চিন্তা করছে একটা গোলাপ হয়নি আর ই হলো।
রক্ত, এটা রক্ত জবা, এটার নাম।
হ্যাঁ, এটা রক্ত জবা বলে।
আর এটা হচ্ছে পাতাবাহার, অনেক বড় পাতাবাহার গাছ।
এ নিজেটা আসলে পাতা বাহার বড়।
হ্যাঁ,
সব কেটে ফেলা হয়েছে, এখন সাইডে নেয়।
সব কেটে ফেলা হয়েছে। বাড়ির উঠানে ভর্তি এগুলোতে ছিল।
আর এইটা আর এইটা এইটা হয়েছে ই জবা গাছ।
হ্যাঁ, আর এটা তুলসী গাছ,
এটা হচ্ছে বড় জবা গাছ, ছোট জবা নাই। ওই জবা
আর ওইটা মেহেদি গাছ,
এই অঞ্চলের সকলের বাড়িতেই একটি করে তুলসী গাছ আছে।
আর ওই মেহেদি গাছও আছে কোনাতে, ওই মেহেদি।
কোথায়? ওই যে হ্যাঁ, মেহেদি গাছ। মেহেদি গাছ তো ওই পাশে আর একটা বড় ছিল না?
হ্যাঁ, ওইটা কেটে ফেলা হয়েছে,
এই যে এইখানেই তো একটা অনেক বড় গাছ ছিল না?
কেটে ফেলা হয়েছে।
গাছ কাটা কিন্তু সহজ, বাস বাট মানে এই যে দেখো এখন,
বাড়তে।
নতুন নতুন গাছ লাগানো হয়েছে ওইটা,
হ্যাঁ বাড়ি ভর্তি গাছ ছিল। এখানে একটা বড় গাছ ছিল,
ওইটাও কেটে ফেলা হয়েছে। ওটা ছিল আমড়া গাছ, ওইটা ভেঙে গেছিল ডাল,
আমড়া গাছ ছিল। হ্যাঁ
ও
যার জন্য মানুষের বাড়ি পরে এই হয়ে কেটে ফেলা হয়েছে। যে এই জন্য এইসব গাছ বড় করা হচ্ছে।
হুম
ওই যে আমার হাত দিয়ে আছে, এটা একটা ন্যাংরা আম গাছ, বড় হবে।
হুম
বোঝা যায়, পাতা দেখলে বোঝা যায়।
আমাদের নিজস্ব শালিক ওইগুলো। হ্যাঁ না, দশ বারোটা শালিক আমার জন্ম থেকে দেখে আসছে।
<laughs>
এরা সবসময় উঠানে আসে, প্রজন্ম থেকে প্রজন্ম।
তাই প্রজন্ম থেকে প্রজন্ম
এটা হয়েছে কি ভাগ্য, এই যে শালিক দেখা বলে ঘরে থেকে বাইরে এলে জোড়া শালিক দেখলে বলে ভালো, বাবা বলে জোড়া শালিক দেখলে ভালো। আর যেদিন দেখতো একটা শালিক ঘর থেকে বা দশ মিনিট পরে বাইরে তো।
না, আমাদের বাড়িতে জন্ম থেকে শালিক।
অনেক কাপড় দাও
এটা বলে খুব।
না, এটা অহনাপুর মুখে আমি অনেক আগে গল্প শুনছি।
তোমার নানা এই জিনিসটা কইতো, এই শালিক।
আপনি কি মুরগি দুইটা সাথে নিয়ে আসলেন, আমাদেরকে রোস্ট করে খাওয়াবেন? হ্যাঁ,
আমি বলছি কুকুর মুরগিগুলো কাটবি কবে ব্যাপার
হুম,
এটা অহনার আব্বুর বড় বোন, মানে ওদের ফ্যামিলির সব সবার সবচেয়ে
হয়েছে যে ভাই তো মেহেরপুরে গেছে গোস আনতে, গোস তো পাইনি বলে কোথাও।
মেহেরপুরে পাইনি?
না,
বড় বোন।
কে বললো?
কোথাও পাইনি।
ভাই বললো?
পাশেই ওনাদের বাড়ি।
ওই তো দুলাভাইয়ের কাছে ফোন দিয়েছিল।
আল্লাহ রে,
হ্যাঁ, তা এখন কি করছে বাবা বলছে যে আজকে বেশি
তাই? হ্যাঁ,
বড় মেহেরপুর থেকে আসবে, বলছে না বললে পরে ওরা কি কথা শোনে, ওরা চলে আসবে।
আদা কিসে? অল্প।
তাহলে ওই দাওয়াত
So cute. মাছ আলু বড়ি দুপুরে খাবার। এই অহনা, গোসল করে আসছো?
এখন রোদ্রে বসে আছে অহনা, রোদ পোহাচ্ছে, শীতের সকাল। আমাদের বাড়িতে অনেক পাখি দেখছো, কুজ্ঝটিকা ওটা গাছে, ওটা হচ্ছে প্রচুর পাখির বাস। ওই দেখো,
আজকে কি দিবস?
চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমরা ভালোবাসা, আমাদের নিজস্ব ফুল দিয়ে ভালোবাসা। ভাই বলেছে গোপনে ছিঁড়তে হবে, নিচের দিকে একটা ছিঁড়লাম। ভালোবাসা দিবস, মেয়ের প্রতি ভালোবাসা,
তাই তো, Thank you.
আমাদের গাছের ফুল। আচ্ছা, thank you. আরেকটা ফুল দিয়ে, আমাদের নিজেদের ফুল দিয়ে আমরা ভালোবাসা দিবস উদযাপন করি।
ওকে, ধন্যবাদ।
দেখছো ফুলগুলো, এগুলো গোপনে ফুল ছিল না ভাই, কিন্তু
বুঝতে পারছি।
বিকালে ফুটবে, বিকালের দিকে আবার খুব উজ্জ্বল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
পিছনে
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, যাও গোসল করে নাও।
অহনা, আল্লাহ হাফেজ।